Hello friends, good morning, welcome back to my channel Mousumi lifestyle থেকে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো এখন এই সকাল আটটা মতো বাজে। তো আজকে এখন থেকে স্টার্ট করছি আজকের ভিডিওটা। তো আবার একটা নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করছি ভিডিওটা খুব ভালো লাগবে, তো সঙ্গে থাকো।
তোমা কি করছো? কি করছো?
এই যে বাজার থেকে এলাম, এই যে ফল টল সব কেনা হয়ে গেছে।
আর তো শিবরাত্রি পুজো,
এখানে শিবরাত্রির জন্য। হ্যাঁ, সবাই জানে।
কি কি কিনেছো?
এই যে ফল নিলাম, দুধ,
এটা কি যেন,
এটা শাকালি, এখানে মিষ্টি আর বাতাসা, ধূপ টুপ সব আনা আছে।
পেয়ারা, তারপর আঙুর, শসা,
ওগুলো কালকে ওগুলো আনা হয়ে গেছে। আর এইগুলো হ্যাঁ, ওগুলো বাবাই এনেছে।
বাবাই এনেছে।
আর এগুলো আমি সব আজকে গিয়ে এই সব নিয়ে এলাম।
এই যে বেল,
এগুলো এখন ধোবো, ধুয়ে টুয়ে তারপরে যখন পুজো দেবো তখন তোমাদেরকে আবার দেখাবো। তো চলো কাজটা সেরে নিই তাড়াতাড়ি করে, কিছু কাজ আছে, কাজগুলো করে নিই।
টাটা। এখন আমরা রেডি হয়ে গেছি, আমরা যাচ্ছি গঙ্গায় স্নান করতে। আজ হলো শিবরাত্রি পুজো, তো সবাই জানো সেটা, তো ওই জন্য আমরা যাচ্ছি গঙ্গায়। আর আমি যাচ্ছি, মানে কে কে যাচ্ছি বলছি, আমি যাচ্ছি, মা যাচ্ছে, আসলে খাইনি তো সকাল থেকে, ওই জন্য ভুলভাল বকছি। আমি যাচ্ছি, মা যাচ্ছে, সর্দিয়া যাচ্ছে, তুলি মাসি যাচ্ছে, সবাই মিলে চারজনে যাবো। দিয়ে ওখানে চান ফান করে ওখানে একটা মন্দির আছে, যদি জল ঢালতে পারি তো ঢালবো, আর নয়তো বাড়িতে এসে ঢালবো। দিয়ে তারপরে টাটা।
সকালবেলা বাজার লাগছে। আমরা এখন গঙ্গায়
তুলিটাকে দেখাও।
গঙ্গায় কত ভিড় আজকে দেখো।
এই আস্তে আস্তে নামবি, পা টিপে টিপে। সোনাই, এ সোনাই,
তিনজনে সোনাই, তুলি আর মাসুমণি নামছে। গঙ্গায় স্নান হয়ে যাওয়ার পর এই যে দেখো গঙ্গার পাশে একটা মন্দির ছিল, তো একটু তোমাদের সাথে শেয়ার করবো বলে হ্যাঁ একটু ভিডিও করে নিলাম। তো যাই হোক, আর সোনাই দেখো একদম ভিজে কাপড়ে, তাই আর বেশিক্ষণ দাঁড়ায়নি। আর মন্দিরগুলো প্রচুর ভিড় হয়েছে, তো আমরা এখানে আর জল দেবো না, দেবো না মানে ঠিক করে গিয়েছিলাম, তো বাড়িতে ফিরে বাড়ির ঠাকুরকে আগে জল দিয়ে দিই, তো তারপরে দেখছি যদি কোথাও যেতে পারি। আর এই যে দেখো প্রচুর ভিড় হয়েছে, এখানে পুষ্পাঞ্জলি দেওয়ারও ব্যবস্থা আছে।
যে আমাদের চান কমপ্লিট। এই যে আমরা ভিজে কাপড়েই যাচ্ছি। হ্যাঁ, সেটাও বলতে হবে, আমরা ভিজে
গঙ্গা থেকে স্নান করে চলে এসেছি। আর এই যে দেখো এখন ঠাকুরের জোগাড় করে নিচ্ছি, একটু ঘরে ঠাকুরকে আগে পুজো করে নিই, নিয়ে তো এটাই জোগাড় করছি। আর ইচ্ছা আছে একটা পাশের মন্দিরে পুজো দিতে যাব, তো সেটাও শেয়ার করবো। আর এই দেখো এখন আমার শিব দুটোকে একসাথে করে নিয়েছি, ও ঘরের শিব আর আমার ওই ঘরের শিব আর এই ঘরে মায়ের শিব একসাথে করে একসাথেই পুজো করি। তো চলো।
মা
তো দুপুরবেলা এখন পুজো টুজো দিয়ে আজকে খাচ্ছি মুগ কড়াই।
হুম
তোমরা অনেকেই হয়তো জানো যে শিব শিবরাত্রি করলে একটু ঠান্ডা খেতে হয়, তো পারি না গো একদম, ওই সাবু টাবু খেতে একদম ইচ্ছা করে না। আর এই যে এখানে সোনাই, সোনাইয়ের এটা দিয়ে দিয়েছি, ও তো একদমই খেতে পারবে না, মিষ্টি পছন্দই করে না, তার জন্য মুগ কড়াই করেছি।
হুম আর এই যে মায়ের।
ময়দাও খেতে পারবে না দুপুরবেলা সোনাই, রাতে খাবে। আর আজ এখন করেছি মুগ কড়াই। আর এখানে একটু শাকালু, শসা, পেয়ারা, আঙুরও ছিল, এগুলো খাওয়া হয়ে খাওয়া মানে অনেকক্ষণ থেকে খাওয়া শুরু করে দিয়েছি, চলো খেলে। তো চলো এখন খেয়ে নিই, খুব খিদে পেয়েছে, এখন ওই চারটে মতো বাজে।
এখন মায়ের মাথা যন্ত্রণা হচ্ছে, তাই জন্য আমি উঠে চা করছি। এই সব গুছিয়ে আমি এখন চায়ের জল টল নিচ্ছি, গিয়ে বসাবো। চলো মাকে আগে ডেকে দিই, মায়ের মাথা যন্ত্রণা হচ্ছে বলে ডাকিনি। মা এখন শুয়ে আছে। মা হ্যাঁ ওঠো ওঠো।
হুম, মাথার যন্ত্রণা হচ্ছে খুব।
হুম চা করছি আমি এই জন্য, ওঠো উঠে পড়ো।
হচ্ছে এখন চা করে নিয়ে এলো, আমার প্রচণ্ড মাথার যন্ত্রণা হচ্ছিলো, তো ওই বললো একটু চা করে আনছি মা। কিরে কী দিয়ে খাবি চা?
হুম বিস্কুট দিয়ে।
চুলটা গোটাস নি বললাম।
না বিস্কুট দিয়ে।
খিদে পেয়ে গেছে তোর? একটু জল খা, খেয়ে চাটা খা।
হুম।
নিয়ে আয় বিস্কুটটাও ঘর থেকে নিয়ে আয়। তো একদম চলে এলাম রাতের বেলা খাবার তৈরি করছিলাম। আজকে ছিল পরোটা আর আলু চচ্চড়ি, সাদা আলু চচ্চড়ি সোনাই বলেছিল, তো সেটা সাদা আর হয়নি, সেটা হলুদ হয়ে গেছে। আর যাই হোক, আর সোনাই পরোটা শেপে পরোটা খেতে পছন্দ করে না, ও একটু গোল পছন্দ করে, তাই ওর জন্য গোল করেছিলাম। আর আমাদের এই যে ত্রিকোণ পরোটা, আর উজ্জ্বল ভেজে দিচ্ছে, কারণ আমি যখন করছিলাম তখন উজ্জ্বল বললো আমি পরোটা ভেজে দিই। তো যাই হোক, ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার নেক্সট ভিডিওর সাথে দেখা হবে। আর আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর আমার চ্যানেলে যারা নতুন আছো, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, তাহলে প্রতিদিনের ভিডিও তোমরা পেয়ে যাবে দেখতে। তো আজকের মতো এইটুকুই, টাটা।